আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কলোনির বর্তমান অবস্থা, দীর্ঘ প্রায় 3 মাস পর আপনাদের সাথে আমার কলোনির ব্যাপারে বা নতুন আপডেট শেয়ার করতেছি। তো ওই বিগত 3 মাস কোনো ভিডিও করা হয় নাই, যার কারণে আপনাদেরকে কোনো আপডেটও জানাতে পারি নাই। সকাল 11টা বাজে এখন। তো আলহামদুলিল্লাহ বাকি সব কিছুই আল্লাহর রহমতে ঠিকঠাক আছে। আমার কলোনিতে প্রায় সব হাঁড়িতেই বাচ্চা আছে। এই হাঁড়িতে বাচ্চা আছে, এই হাঁড়িতেও বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তাছাড়া কর্নারের ওই হাঁড়িতেও বাচ্চা আছে। এদিকে এই পাশের ওই পাশেরটা মাঝখানেরটা ছাড়া আর এই পাশেরটাতে ও বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, মাঝখানেরটা শুধু নাই। উপরে 2 বক্সে ডিম আছে, এক হাঁড়ি এক বক্সে বাচ্চা আছে বাজরিগরের। তাছাড়া এই বক্সেও, এই দুটি বক্সেও আবার ডিম আছে আলহামদুলিল্লাহ। তো আমার এখানে মোট আলহামদুলিল্লাহ অ্যাডাল্ট 10 থেকে 12 জোড়া অ্যাডাল্ট বাজরিগর পাখি আছে, তারা প্রতিনিয়ত ডিম বাচ্চা করতেছে। এ হচ্ছে কলোনির অবস্থা। সাধারণত ঠিকমতো ভিডিও করা হয় নাই, আপনাদেরকে কোনো কিছু জানানো হয় নাই। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদেরকে আবার নতুন করে ভিডিও দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।